Welcome everyone. দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রিপোর্ট কার্ড কি হতে চলেছে, দু হাজার চব্বিশের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশের হার কীরকম হবে, কোন কোন বিষয়ে অতিরিক্ত নম্বর, কোন কোন বিষয়ে গ্রেস নম্বর দেওয়া হলো, দোসরা মে মাধ্যমিক এবং আটই মে উচ্চ মাধ্যমিক ফল প্রকাশ হতে চলেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রিপোর্ট কার্ড কি হতে চলেছে, একদম কিন্তু টান
টান টান উত্তেজনা, কারণ আর দু একদিনের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোতে চলেছে। স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীদের মনে এই মুহূর্তে কিন্তু আনন্দ, এক্সাইটমেন্ট, একদম টান টান উত্তেজনায় ভরপুর। তো এই মুহূর্তে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রিপোর্ট কার্ড সামনে চলে এসেছে। কতগুলো big breaking exclusive update share করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত পরবর্তী আপডেটগুলোর জন্য এবং অথেন্টিক আপডেটের জন্য এখনই সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে ঘিরে কতগুলো আপডেট এই মুহূর্তে সামনে এসেছে। প্রথমেই তোমাদেরকে জানাবো আমি মাধ্যমিকের এক নজরে মাধ্যমিক। প্রথমেই বলে রাখি, প্রচুর গ্রেস নম্বর। এবছর মাধ্যমিকে প্রচুর গ্রেস নম্বর দেওয়া হয়েছে, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করতে চলেছে, ঠিক আছে। বারবার কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু তোমরা শুনতে পাচ্ছ যে গ্রেস নম্বর কিন্তু এবছর মারাত্মকভাবে দেওয়া হয়েছে এবং রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী মাধ্যমিকে পাশ করতে চলেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবকিছু বলছি, প্রথমে আমি মাধ্যমিকটা বলে নিচ্ছি। গড় নম্বরে অনেকে পাশ, গড় নম্বরে অনেক ছাত্রছাত্রী কিন্তু পাশ করেছে। প্রচুর ফার্স্ট ডিভিশন, এবছর ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা প্রচুর, ঠিক আছে। পাশাপাশি প্রচুর নাম্বার একাধিক বিষয়, যেরকম বাংলা, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানে সবচেয়ে বেশি নম্বর উঠেছে, ঠিক আছে। এবং ভূগোলেও কিন্তু ভালো নম্বর এসেছে। এবং কোন কোন বিষয়গুলোতে বেশি গ্রেস দেওয়া হয়েছে, অঙ্ক, ইংরেজি, ইতিহাসে কিন্তু বেশি গ্রেস দেওয়া হয়েছে। অর্থাৎ প্রজেক্ট এবং লিখিত মিলে পঁচিশ পেলে পাস, সেখানে প্রজেক্টে ম্যাক্সিমাম তোমরা দশে দশ পাবে। এমনকি যদি দেখা যাচ্ছে কোনো পরীক্ষার্থী সাতটির মধ্যে দেখা যাচ্ছে পাঁচটা বিষয়ে পাশ করে গেছে ভালো নম্বর নিয়ে, কিন্তু দুটো বা একটা বিষয়ে ভালো নম্বর পায়নি, সেক্ষেত্রেও কিন্তু গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে। রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু পাশ করতে চলেছে। পাশাপাশি অনেক কিন্তু খাতা রিচেকিং এর সময় অনেক ফেল করা পরীক্ষার্থীরা পাশ করে গেছে, কিন্তু তাই বলে একশো শতাংশ পাশ কিন্তু হবে না, একশো শতাংশ পাশ হওয়া সম্ভব নয়। মাধ্যমিকের ক্ষেত্রে নব্বই থেকে বিরানব্বই শতাংশ কিন্তু পাশের হার হতে চলেছে। অর্থাৎ স্বাভাবিকভাবেই পাশের হার ভীষণ ভালো, পাশের হার বাড়বে মাধ্যমিকের ক্ষেত্রে, ঠিক আছে। এবারে এসছি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, প্রচুর গ্রেস নম্বর, উচ্চ মাধ্যমিক ও বিভিন্ন বিষয়ে গ্রেস দেওয়া হয়েছে। গড় নম্বরে অনেক পাস, ফার্স্ট ডিভিশন অনেক, এবছর কিন্তু সিক্সটি পার্সেন্ট পাওয়ার প্রবণতা, ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা কিন্তু অনেক। পাশাপাশি একটু আমি তোমাদেরকে কাটছি এখানে যে বাংলা, ইংরেজি, physics, mathematics, B S T D, business studies যেটা, এখানে কিন্তু একটু ফেলের পরিমাণটা বেশি, ঠিক আছে। কিন্তু যাদের ছটা করে সাবজেক্ট রয়েছে তোমরা কিন্তু বাংলা ইংরেজিতে পাশ করতেই হবে। আমি বারবার অনেক আগেই বলে দিয়েছিলাম বাংলা ইংরেজিতে তোমরা কম নাম্বার পাও সেটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে, কিন্তু বাংলা ইংরেজিতে কিন্তু ন্যূনতম পাশ করতে হবে। ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট কিন্তু পাশ করা কম্পালসারি। বা হিন্দি, যাদের বাংলার পরিবর্তে হিন্দি রয়েছে বা সান্তালি রয়েছে সেক্ষেত্রে কিন্তু পাশ করা কম্পালসারি, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজে পাশ করা কিন্তু কম্পালসারি, ঠিক আছে? কিন্তু তুমি দেখা যাচ্ছে যে ল্যাঙ্গুয়েজে পাশ করে গেছো কিন্তু অন্যান্যগুলোতে বেশি পেয়েছো, তখন ল্যাঙ্গুয়েজ ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। বাদ বাকি যারা ফোর্থ সাবজেক্ট গুলোর মধ্যে যাদের যে কোনো পাঁচটাতে তুমি পাশ করলে কিন্তু পাশ হয়ে যাচ্ছ, ফোর্থ সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ মিলে যে কোনো পাঁচটাতে পাশ করলে কিন্তু পাশ হয়ে যাচ্ছ, ঠিক আছে? চারটার মধ্যে যে কোনো তিনটাতে পাশ করলে পাশ হয়ে যাচ্ছ। স্বাভাবিকভাবেই যেটা বলছি যে বাংলা, ইংরেজি, ফিজিক্স, ম্যাথের ফলাফল তুলনামূলকভাবে খারাপ হয়েছে। Chemistry, biology, history, political science, education, philosophy, nutrition, computer, accountancy. আবার বলছি chemistry, biology, history, political science, education, philosophy, nutrition, computer, অ্যাকাউন্টেন্সিতে সবচেয়ে বেশি নম্বর এসেছে। উচ্চ মাধ্যমিকে পাশের হার পঁচাশি শতাংশ থেকে অষ্টআশি শতাংশের মধ্যে থাকবে বা আরো বেশি কিন্তু হতে পারে। স্বাভাবিকভাবে ভীষণ কিন্তু ভালো ভালো নম্বর পাচ্ছে ছাত্রছাত্রীরা। তো বুঝতেই পারছো মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক পাশের হার কিন্তু একশো শতাংশ হবে না, কিন্তু পাশের হার বাড়তে চলেছে। তোমরা চিন্তা করবে না, একাধিক বিষয়ে গ্রেস দেওয়া হয়েছে। আমি একদম কিন্তু পুঙ্খানুপুঙ্খ আমার কাছে যা যা আপডেট ছিল সবকিছু কিন্তু শেয়ার করে দিলাম। এবং অনেকে যেটা হচ্ছে সারা বছর অজুহাত দিয়েছিল, যারা নিটের কারণে বিশেষ করে অনেক অনেক ওভার স্মার্ট স্টুডেন্ট ছিল, যারা অনেক আগেই বুঝতে পেরে গেছিল যে তারা বোর্ড এক্সাম ভালো করতে পারবে না, সেই জন্য নিটের অজুহাত দিয়েছিল। এখন তাদের নিটটাও খারাপ হয়েছে, মানে এদিক গেল ওদিক গেল, ঠিক আছে? তো সুতরাং তোমরা এসব নিয়ে চিন্তা ভাবনা করবে না, সকলের এভারেজ নাম্বার আসবে এবং পাস অবশ্যই করে যাবে। ফিজিক্সে তুলনামূলকভাবে ফল খারাপ হলেও সেখানেও কিন্তু পাস করানো হচ্ছে সকলকে, ঠিক আছে? যেন তেন প্রকারে নির্দেশিকা মানে একুশ যাতে দিয়ে দেওয়া হয়, বা ধরো কেউ ষোলো পেয়েছে তাকে একুশ করে দেওয়া হচ্ছে, এরকম অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে। বা এরকমও হবে যদি তোমার ফিজিক্সে ফেল করো কিন্তু বাংলা, ইংলিশ, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথে পাস করে যাও, সেক্ষেত্রে ফিজিক্স কিন্তু not applicable হয়ে যাবে, ঠিক আছে? তাও তুমি উচ্চ মাধ্যমিক পাস করে যাবে। তো এরকমও ঘটনা কিন্তু এবছর ঘটেছে। সবটাই আরো ধীরে ধীরে যখন আমি আরো আপডেট পাবো তোমাদেরকে আরো জানিয়ে দেবো। এই মুহূর্তে বিগ ব্রেকিং এক্সক্লুসিভ আপডেট এবং খুশির খবর তোমাদেরকে শেয়ার করে গেলাম। পাশাপাশি রেজাল্ট সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসার জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।